আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা জিদনা ইলমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইনশাআল্লাহ আসমাউল হুসনার ৫১ থেকে ৬০ পর্যন্ত নামগুলো অর্থ বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আজকের প্রথম নামটা ৫১ নম্বর নামটা হচ্ছে আল হক। আল হক, আল হক মানে হচ্ছে the absolute truth, সর্বশ্রেষ্ঠ সত্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সত্যের ধারক, তিনি সমস্ত সত্যের বাহক। এই নামটা আমাদের ইমানকে অনেক বেশি মজবুত করে, কারণ আমরা যখন মনে করি যে আল্লাহর নাম হচ্ছে, আমার রব হচ্ছে আল হক, তিনি হচ্ছেন সত্য, আল্লাহর পাঠানো কোরআন সত্য, আল্লাহর যত ওয়াদা করেছেন আমাদের জান্নাতের পুরস্কারের, সেই সমস্ত পুরস্কারের ওয়াদা সত্য, আল্লাহর শাস্তির কথা সত্য, কিয়ামত দিবস সত্য, জান্নাত জাহান্নামের যত বর্ণনা আমরা পাই সব সত্য। এভাবে এই নামটা আমাদের ইমানকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। আমাদের ইমান ওঠানামা করে, সো যখনই আমাদের মনে হবে যে আমাদের ইমান কমে যাচ্ছে, আমরা ঠিকমতো ইবাদত করতে পারছি না, তখন আমরা যদি এই নামটা মনে রাখি যে আল্লাহ তুমি যে ওয়াদা করেছো তোমার ওয়াদা সত্য, তোমার ভালোবাসা সত্য, তোমার অস্তিত্ব সত্য, এই ভরসা বিশ্বাস সব সত্য, সো আমি সত্যের পথে থাকার চেষ্টা করছি, আল্লাহ তুমি আমার জন্য সহজ করো, সুন্দর করো, এই পথকে কল্যাণকর করে দাও। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সমস্ত ওয়াদা, জান্নাত জাহান্নাম সমস্ত বিবরণ সত্য মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আদেশগুলো আমাদেরকে দিয়েছেন সেই আদেশগুলো পালন করার চেষ্টা করব এবং যে শাস্তির কথা তিনি বর্ণনা করেছেন সেই শাস্তিগুলোকে সত্য মনে করে সেই শাস্তি থেকে নিজেদেরকে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ৫২ নম্বর নাম হচ্ছে আল ওয়াকিল। আল ওয়াকিল, the trustee, the disposer of affairs, যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি। বাংলাতেও আমরা উকিল নামটার সাথে পরিচিত, যে হচ্ছে মানে লয়ার, আমাদের হয়ে যে কোনো কেস লড়ে। তো উকিলকে বিশ্বাস করে আমরা সমস্ত সত্য কথা বলি এবং উকিলের উপর আমরা ভরসা করি। উকিল এবং তার বাদীর মধ্যে কিন্তু একটা বিশ্বাসের একটা সম্পর্ক থাকে। সুবহানাল্লাহ, আমাদের রব আল্লাহ আজ্জা ওয়াজাল হচ্ছেন আল ওয়াকিল, তিনি হচ্ছেন আমাদের মানে সবচেয়ে বড় বিশ্বাসের জায়গা, সবচেয়ে বড় ভরসার জায়গা। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ওয়াকিল নামটা যখন আমরা মনে করব, তখন এই ওয়াকিল নামটা আমাদের সমস্ত দুশ্চিন্তা থেকে সাথে সাথে মুক্ত দেয়। কারণ আমরা যখন জানব যে আল্লাহ হচ্ছেন আল ওয়াকিল, আমরা জানি যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির, যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম প্রতিনিধি, উকিল হিসেবে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তিনি কতই না উত্তম অভিভাবক, তিনি কতই না উত্তম সাহায্যকারী। সো সর্বাবস্থায় জীবনে আমাদের আল্লাহকেই ওয়াকিল হিসেবে গ্রহণ করতে হবে। আল্লাহকে ভুলে গিয়ে আমরা যদি অন্য কাউকে সবচেয়ে বেশি বিশ্বস্ততার জায়গাটা দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের সেখানেই কষ্ট পেতে হবে। সো যখনই আমরা কোনো দুশ্চিন্তায় পড়ব, যখনই কোনো বিপদে পড়ে যাব, যখনই মনে হবে আমাকে এখান থেকে উদ্ধারের কেউ নেই, তখনই মনে রাখতে হবে আমার রব হচ্ছেন আল ওয়াকিল। সমস্ত দুশ্চিন্তা, কষ্ট তার কাছে সমর্পণ করে দিয়ে আমরা শান্তিতে থাকতে পারি, কারণ আল্লাহ হচ্ছেন আমাদের পরম আশ্বস্তির জায়গা, তিনি আমাদের জীবন পরিচালনা করছেন। সো আমরা যদি ঠিক থাকি তাহলে আমাদের রব আমাদেরকে জীবনের প্রতিটা পর্বেই জিতিয়ে দিবেন ইনশাআল্লাহ। 53 নাম্বার নামটা হচ্ছে আল কভি, আল কভি, the all strong, যিনি প্রবল পরাক্রমশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহাশক্তিধর, তার শক্তির কোনো তুলনা হয় না। তিনি প্রত্যেকটা দিক থেকে প্রত্যেকটা ক্ষেত্রেই সর্বশ্রেষ্ঠ শক্তির অধিকারী। আমাদের জীবনেও সমস্ত কাজ করতে কিন্তু শক্তির প্রয়োজন হয়, ভারী কিছু তোলার জন্য, সন্তান প্রতিপালনের জন্য, ইভেন দিনের পথে থাকার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, ইলমের চর্চার সাথে লেগে থাকার জন্য কিন্তু একটা শক্তির প্রয়োজন হয়। সো আমরা যখনই কোথাও কোনো শক্তির অভাব অনুভব করব, যখন মনে হবে যে না আমি দুর্বল ফিল করছি, আমি আর পারছি না, তখন আমরা আল কবিকে ডাকবো। আমরা বলবো ইয়া কবি কবিনি, হে মহাশক্তিধর রব, তুমি আমাকে শক্তি দান করো। আল্লাহ তুমি যাকে শক্তি দান করো একমাত্র সেই তো শক্তিশালী হতে পারে। সো সবসময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কবি নামটা ধরে ডাকবো যখন আমরা দুর্বলতা অনুভব করব। সেই দুর্বলতা দুনিয়াবি কোনো কাজেই হোক কিংবা দিনের কোনো কাজের ক্ষেত্রেই হোক। এবং আমরা এটা মনে রাখবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে শক্তি, সেই নিদর্শন কোরআনের বহু সূরায় আমাদেরকে দিয়েছেন। যেমন সূরা আল আহজাবের 25 নম্বর আয়াতে এসেছেন যে আর আল্লাহ কাফিরদের যুদ্ধাবস্থায় ক্রুদ্ধাবস্থায় ফিরিয়ে দিলেন, তারা কোনো কল্যাণ লাভ করেনি। আর যুদ্ধে মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট এবং আল্লাহই সর্বশক্তিমান, প্রবল পরাক্রমশীল। তো সুবহানাল্লাহ, সিরাতে আমরা দেখতে পাই যে অনেকগুলো যুদ্ধে এমন হয়েছে যে সংখ্যালঘু ছোট্ট একটা দল, যাদের তেমন কোনো না ছিল অস্ত্রশস্ত্র, না ছিল তাদের অনেক বেশি লোকবল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী করেছেন। সো আপাত দৃষ্টিতে শক্তিশালী দেখা কাফের বাহিনীর বিরুদ্ধে এই আপাত দৃষ্টিতে দেখা সংখ্যালঘু ছোট্ট একটা মুসলিম দলকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিতিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমাদের সবসময় মনে রাখতে হবে শক্তি আসলে কার কাছ থেকে আসে।
আমার সম্পদ, আমার ডিগ্রি, আমার ক্যারিয়ার, এগুলো কিন্তু আমাদেরকে শক্তিশালী করতে পারে না। এগুলো হচ্ছে সব মরীচিকা। প্রকৃত শক্তি আসে আল কবির কাছ থেকে, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে। তো যখনই আমরা দুর্বল অনুভব করব, আমরা আল কবিকে ডাকবো, ইয়া কবি কবিনি, হে পরম শক্তির অধিকারী, তুমি আমাকে শক্তিশালী করো। 54 নাম্বার নামটা হচ্ছে আল মাতিন। আল মাতিন, the firm, the steadfast, যিনি হচ্ছেন অত্যন্ত দৃঢ়। আল্লাহ হচ্ছেন আল মাতিন, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ দৃঢ় রব। তো এই নামটা আল্লাহর দৃঢ়তাকে হাইলাইট করে। এই নামটা আল কবি এবং আল মাতিন খুব কাছাকাছি নাম, কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। যেমন কবি হচ্ছে যিনি শক্তিশালী, আর মাতিন হচ্ছে সেই শক্তিটাকে দৃঢ়তার সাথে দিনের পর দিন ধরে রাখতে পারেন যিনি। তো আমাদের রব হচ্ছে নিখুঁত, তিনি সব কিছুর ঊর্ধ্বে, রব্বুল আলামিন, তিনি মাতিন, তিনি শক্তিশালী এবং সেই শক্তিকে তিনি দৃঢ়ভাবে ধরে রাখতেও সক্ষম। তিনি তার ভালোবাসায় দৃঢ়, তিনি তার শাস্তি প্রদানে দৃঢ়, শক্তিতে দৃঢ়, রব হিসেবে দৃঢ়, তার সমস্ত বৈশিষ্ট্যে তিনি নিখুঁত এবং দৃঢ়। তিনি হচ্ছেন আল মাতিন। আমরা কখন আল মাতিনকে ডাকবো? মাঝে মধ্যে দেখা যায় যে আমরা একটা রুটিন করলাম, একটা অনেক কিছুর পরিকল্পনা করলাম, কিন্তু আমরা নিজেকে ধরে রাখতে পারি না, কন্টিনিউয়াস আমরা সেই কাজটা করতে পারি না। তখন আমরা ডাকবো, ইয়া মাতিন, আপনি আমাকে দৃঢ় রাখুন। ইয়া মাতিন, আমি একটা কাজ করতে চাচ্ছি কিন্তু আমি বারবার সেটাতে পিছিয়ে পড়ছি, আপনি আমাকে আমার এই ভালো কাজ করার তৌফিক দিন, এই ভালো আমল করার ব্যাপারে আপনি আমাকে দৃঢ় রাখুন। এবং আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব পছন্দ করেন সেই আমল যেটা অল্প পরিমাণ হলেও যেটা দৃঢ় থেকে নিয়মিত করা হয়। সো দিনের উপরে দৃঢ় থাকতে চাই আমরা, আমরা পর্দার উপরে দৃঢ় থাকতে চাই, কোরআনের সাথে আমাদের যে সম্পর্ক সেই সম্পর্কে দৃঢ় থাকতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসায় দৃঢ় থাকতে চাই, তার সুন্নত পালনে আমরা দৃঢ় থাকতে চাই। তো ইসলামের উপরে, ইমানের উপরে দৃঢ় থাকার জন্য আমরা সবসময় মনে রাখবো যে আমাদের রব হচ্ছেন আল মাতিন, এবং দৃঢ়তা খুঁজবো আমরা আল্লাহর কাছ থেকে, দৃঢ়তা আমরা আল্লাহর কাছ থেকেই পাবো। ইয়া আল্লাহ, ইয়া মাতিন, আপনি আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর দৃঢ় রাখুন। আল্লাহুম্মা আমিন। 55 নাম্বার নামটা হচ্ছে আল ওয়ালি। আল ওয়ালি মানে হচ্ছে the protecting associate, protecting friend, যেটা হচ্ছে পরম বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সবচেয়ে কাছের বন্ধু, তিনি আমাদের বেস্ট ফ্রেন্ড, তিনি আমাদের বেস্ট সাপোর্টার, যিনি তার বান্দাকে ভালোবেসে সবসময় হেফাজত করেন একজন কাছের বন্ধুর মতো।
আল্লাহ আজ্জা ওয়াজাল বলেছেন যে তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পরম বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। তো আমরা কিভাবে আল্লাহর আউলিয়া হতে পারি, আমরা কিভাবে আল্লাহর পরম বন্ধু হতে পারি, এটাও কিন্তু হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে যে আমার কোনো ওয়ালির সাথে শত্রুতা পোষণ করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব এবং আমার বান্দা আমার সবচেয়ে নৈকট্যে আসে ফরজ ইবাদতগুলোর মাধ্যমে, তারপর সে আরও কাছে আসতে থাকে নফল ইবাদতগুলোর মাধ্যমে, এবং আস্তে আস্তে এমন একটা পর্যায়ে ঘটে যে আমি বান্দাকে ভালোবাসতে শুরু করি, আর যখন আমি তাকে ভালোবাসি আমি তার শ্রবণ শক্তিতে পরিণত হই, তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে কাজ করে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে হাঁটে, এবং সে যদি আমার কাছে কিছু চায় আমি অবশ্যই তাকে সেটা দিই, সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দিব। সুবহানাল্লাহ। তার মানে যে আল্লাহর ওয়ালি তার প্রত্যেকটা ইন্দ্রিয় শক্তি শুধুমাত্র আল্লাহর জন্যই নিবেদিত হয়। সো আমরা যদি আল্লাহর ওয়ালি হতে চাই, আমাদেরকেও আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয় শক্তি আল্লাহর জন্যই কিন্তু নিবেদিত করতে হবে। তিনি যেরকম পছন্দ করেন আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে সেই রকম কাজই করতে হবে। তিনি যা নিষেধ করেছেন, যা অপছন্দ করেন, সেই কাজগুলো থেকে আমাদেরও কিন্তু দূরে থাকতে হবে এবং আমাদেরকে খুব সতর্ক হতে হবে আরেকজনকে কষ্ট দেওয়ার আগে, কারণ আমরা তো জানি না কে আল্লাহর ওয়ালি। সো আমি একজনকে কষ্ট দিয়ে ফেললাম, সেই ব্যক্তি যদি আল্লাহর ওয়ালি হয় তাহলে আল্লাহ কিন্তু আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। খুবই ভয়ানক ব্যাপার। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি হচ্ছেন মুমিনদের আউলিয়া, তিনি নেককার বান্দাদের পরম বন্ধু। সো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল ওয়ালি রূপে পেতে চাই এবং আমরা চাই আমাদের যত দুর্বলতা, আমাদের যত ভুল সত্ত্বেও আল্লাহ যেন আমাদেরকে তার ওয়ালি বানিয়ে নেন। সো আমরা কখনোই একা না, আমরা কখনোই যেন না ভাবি যে আমাদের কোনো বন্ধু নেই। ইমানের পথে যদি আমরা থাকি তবে আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে আমাদের রব হচ্ছেন আমাদের ওয়ালি, সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে কাছের মানুষ, আমাদের পরম বন্ধু এবং নেককারদের জন্য বন্ধু হিসেবে আল্লাহ আজ্জা ওয়াজালই যথেষ্ট। আল্লাহ যেন আমাদের সবাইকে তার আউলিয়া হিসেবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। 56 নাম্বার নামটা হচ্ছে আল হামিদ। আল হামিদ, the praise worthy, যিনি মহাপ্রশংসিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি প্রশংসার যোগ্য। আল হামিদ হচ্ছেন এমন সত্তা যার সবসময় প্রশংসা হচ্ছে। তো আমরা মানুষরা তার প্রশংসা করি কি না করি, আল হামিদের প্রশংসা কিন্তু সমস্ত গাছের পাতা, পশু পাখি, ফেরেশতা সবাই আল্লাহর প্রশংসা করে যাচ্ছে। সো আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিবেক বুদ্ধি দিয়েছেন, আমাদেরও উচিত সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায় মুখর থাকা। আমরা দেখা যায় দুনিয়ায় কোনো একটা কাজ যদি, ভালো কাজ যদি করে ফেলি, তাহলে আমরা মানুষের প্রশংসার মুখাপেক্ষী হই। আমাদের মনে রাখতে হবে, আমরা যদি কোনো ভালো কাজ করার তৌফিক পাই, সেটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই দেয়া এই তৌফিকটা। সো আসল প্রশংসার হকদার কিন্তু আল্লাহ আজ্জা ওয়াজাল, আল হামিদ। সো আমরা সবসময় নিজেদের, অন্যের মুখ থেকে নিজেদের প্রশংসা না শুনতে চেয়ে সবসময় ব্যস্ত রাখবো নিজেদেরকে আল্লাহর প্রশংসায় নিজেদেরকে মুখরিত রাখতে, তাহলে কিন্তু আল্লাহর চোখে আমাদের মর্যাদা বাড়বে। সূরা লুকমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে তার নিজের জন্য, আর যদি কেউ অকৃতজ্ঞ হয়, আল্লাহ হচ্ছেন অভাবমুক্ত, আল্লাহ হচ্ছেন চির প্রশংসিত। সুবহানাল্লাহ। সো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বান্দা হওয়ার চেষ্টা করব, এটাতে আমাদেরই লাভ। আমরা তার ইবাদত করি কি না করি, আল্লাহর এতে কিন্তু কিছুই যায় আসে না। আল হামিদ, তিনি সর্বদা প্রশংসিত, এই সব কিছুর তিনি ঊর্ধ্বে, তিনি সমস্ত প্রয়োজন থেকে মুক্ত, কারণ এই মহাবিশ্বের সমস্ত সৃষ্টি সব কিছুই সারাক্ষণই তার তাসবিহ পাঠে রত। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, কোরআনে আমরা বারবার এই আয়াতটা পড়ি। সো আমাদের উচিত আমাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের ভালোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃতজ্ঞ বান্দা হওয়া, আত্মশুদ্ধির জন্য, দুনিয়াতে শান্তির জন্য, আখিরাতে সাফল্য লাভের জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসিত বান্দা হতে হবে। ইয়া হামিদ, আপনি তো চিরপ্রশংসিত রব, আমাদের জিহ্বাগুলোকে আপনার জিকিরে প্রশংসাতে যেন আমরা সদা সিক্ত রাখতে পারি, সেই তৌফিক আপনি দান করুন। আল্লাহুম্মা আমিন। 57 নম্বর নামটা হচ্ছে আল মুহসি। আল মুহসি, the counter, the all enumerating, মানে হচ্ছে যিনি হিসাব গণনাকারী। আমরা এর আগে একটা নাম দেখেছি আল হাসিব, যিনি হিসাব গ্রহণ করেন। আর আল মুহসি এই নামটা বোঝায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিখুঁতভাবে, পরিশুদ্ধভাবে, সার্বিকভাবে হিসাব গণনা করার ব্যাপারে ক্ষমতাবান। তিনি হচ্ছেন the greatest counter, সব কিছুর গণনা করে তিনি হিসাব করে রাখছেন। এবং আল হাসিব হচ্ছেন মানে আমাদের কাজের জবাবদিহিতার হিসাব তার কাছে দিতে হবে। আর মুহসি হচ্ছে গণনা করার হিসাব, যেখানে আল্লাহ তাআলা আমাদের ছোট বড় সূক্ষ্ম প্রকাশ্য অপ্রকাশ্য আমল এবং কাজকে হিসাব করে রাখছেন। প্রত্যেকটা সেকেন্ড, ন্যানো সেকেন্ডের হিসাব কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছেন। আল্লাহু আকবার। আল্লাহর মানে হিসাবের বাইরে কোনো গাছের একটা পাতাও নড়ে না, বৃষ্টির কোনো একটা ফোঁটাও কিন্তু পড়ে না। সো আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের হিসাবও কিন্তু আল মুহসি, তিনি রাখছেন। সো এই নামটা আমাদের তাকওয়া বৃদ্ধিতে সাহায্য করে, কারণ প্রত্যেকটা কাজ আমাদেরকে কি মনে রাখতে হবে যে আল্লাহ হচ্ছেন আল মুহসি, তিনি সব কিছু গুনে গুনে রাখছেন। সো প্রত্যেকটা কাজ আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই করতে হবে। কোরআনে সূরা কাহাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কিয়ামতের দিন যখন আমাদের সামনে আমাদের আমলনামা উপস্থাপন করা হবে, তখন তাতে যা লিপিবদ্ধ আছে তার কারণে আপনি অপরাধীদেরকে দেখবেন আতঙ্কগ্রস্ত এবং তারা বলবে, হায় দুর্ভাগ্য আমাদের, এ কেমন গ্রন্থ, এটা তো ছোট বড় কোনো কিছুই বাদ না দিয়ে হিসাব রেখেছে, আর তারা যা আমল করেছে তা তাদের সামনে উপস্থিত পাবে। আপনার রব কারো প্রতি জুলুম করেন না। সুবহানাল্লাহ। তো এই একটা আয়াত যদি আমরা ভালো মতো বোঝার চেষ্টা করি যে আমাদের ছোট বড় প্রত্যেকটা গুনার কথা, প্রত্যেকটা ভালো কথা ভালো কাজ, খারাপ কথা খারাপ কাজ, সব কিছুই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবে লিখে রাখছেন। সো আমরা যেন প্রতিটা মুহূর্তে সতর্ক হই যে আমার রব হচ্ছেন আল মুহসি। 58 নাম্বার নাম হচ্ছে আল মুবদি। আল মুবদি হচ্ছে the originator, the initiator, যিনি হচ্ছেন সব কিছু সূচনাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সব কিছুর সূচনাকারী। দুনিয়াতে মানুষ ছোট বড় অনেক কিছু আবিষ্কার করে, একটা থেকে আরেকটা কিছু বানায়, কিন্তু মনে রাখতে হবে যে শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করার অপার্থিব ক্ষমতা কিন্তু মানুষের নাই। যে সবচেয়ে বড় বিজ্ঞানী, সবচেয়ে বড় গবেষক, সেও কিন্তু প্রকৃতির কোনো উপাদান ব্যবহার করে নতুন কিছু আবিষ্কার করে। শূন্য থেকে কিন্তু মানুষ কিছু সৃষ্টি করতে পারে না। তো আমরা যাই করি, আমার যে রবের সৃষ্টি করা যে উপাদানগুলো, সেগুলো ব্যবহার করেই কিন্তু আমরা করি। সুবহানাল্লাহ। শয়তান মানুষকে অনেক সময় একটা ওয়াসওয়াসা দেয় যে আচ্ছা সবাইকে আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহকে কে সৃষ্টি করলো? নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ সৃষ্টি করেননি, তিনি হচ্ছেন আল মুবদি, তিনিই হচ্ছেন the originator, তিনিই হচ্ছেন the initiator. যখন মহাবিশ্বে কিছুই ছিল না তখনও তিনি ছিলেন, যখন কিছু থাকবে না তখনও আল্লাহ থাকবেন। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি, সমস্ত সৃষ্টি তার উপরেই নির্ভরশীল। তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, সব কিছুর অরিজিন কিন্তু তার হাতেই। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটা আমাদেরকে আল্লাহ সম্পর্কে আরও অনেক বেশি জানার এবং এই যে শয়তানের যে ওয়াসওয়াসা, কিছু মানুষ যে এই যে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আল্লাহকে কে সৃষ্টি করেছেন, এই নামটা যদি আমরা মানে সত্যিকার অর্থে বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সব কিছুর স্রষ্টা, তিনি সব কিছুর সূচনাকারী।
আচ্ছা, ৫৯ নাম্বার নামটা হচ্ছে আল মুঈদ। আল মুঈদ, the restorer, the reinstater, সৃষ্টির পুনরাবৃত্তিকারী। তো আমরা একটু আগেই দেখলাম আল্লাহ হচ্ছেন আল মুবদি, অর্থাৎ তিনি সৃষ্টির সূচনাকারী। আর এখানে আমরা দেখছি মুঈদ, যিনি হচ্ছেন সৃষ্টির পুনরাবৃত্তিকারী। আমাদের রবের জন্য একটা সৃষ্টি করে সেই সৃষ্টির আবার পুনরাবৃত্তি করাটাও কিন্তু সহজ। সুবহানাল্লাহ। আমরা এই যে দুনিয়ায় সব কিছু মানে কত কিছু নিয়ে প্রতিযোগিতা করি, আল্লাহ বলেছেন যে এগুলো কি তার চোখে মানে মাছির পাখার থেকেও তুচ্ছ। ইসরাফিল আলাইহিস সালাম যখন শিঙায় ফুঁক দিবেন তখন সব কিছু ধ্বংস হয়ে যাবেন। এরপর আল মুঈদ তিনি সব কিছুকে আবার পুনরুজ্জীবিত করবেন। তো আল মুঈদ হচ্ছেন সেই সত্তা যিনি প্রত্যেকটা সৃষ্ট বস্তুকে পুনরায় সৃষ্টি করতে, রিস্টোর করতে সক্ষম। সূরা আম্বিয়া, সূরা ইউনুস, অনেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তার এই যে তিনি যে পুনরায় সৃষ্টি করবেন আমাদেরকে, সেই নামটার কথা তিনি বলেছেন। তো এই নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার কথা চিন্তা করে আমাদের অন্তর কিন্তু মানে শ্রদ্ধায় বিনম্র হয় এবং জীবন মৃত্যু নিয়ে যখন আমরা চিন্তা করি তখনও কিন্তু আমাদের অন্তর নরম হয়। আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদেরকে আবার পুনরুত্থিত করবেন। সো আমাদের কোন কাজটাকে প্রায়োরিটি দেওয়া উচিত, কোন কাজে আমাদের সময় বেশি ব্যয় করা উচিত। আল্লাহ আজ্জা ওয়াজালের নামগুলো জানা, এই নামগুলোর অর্থ নিয়ে চিন্তা করা, দোয়ার মধ্যে এই নামগুলো ব্যবহার করা, জীবন মৃত্যু নিয়ে চিন্তা করা, শিক্ষা গ্রহণ করে আল্লাহর খুশি অনুযায়ী জীবন পরিচালনা করা, এটাই কিন্তু আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। আজকের লাস্ট নামটা হচ্ছে আল মুহয়ি। আল মুহয়ি, যিনি the giver of life, যিনি জীবন দানকারী। আল মুহয়ি এমন একটা ক্ষমতা যেটা কিন্তু অন্য কারো কাছে নাই। তো জীবন শুধুমাত্র এই যে ফিজিক্যালি আমরা বেঁচে আছি, আমাদের নিঃশ্বাস চলছে, সেটা কিন্তু না। আমাদের ইমান, আমাদের আত্মা, আমাদের রূহ যাতে জীবন্ত থাকে, এটার জন্য আমাদের আল মুহয়িকে বেশি দরকার। আমরা যখন দেখি যে আমাদের অন্তরটা যেন মরে গেছে, আমাদের ইবাদত করে আমরা যখন মানে ওই যে হালাওয়াতুল ইমান যেটাকে বলা হয়, ইমানের যে স্বাদ, ইমানের যে মিষ্টতা, সেটা যখন আমরা পাই না, কোনো ইবাদত করে আমরা যখন মজা পাই না, আমরা যখন গুনার ভারে নুয়ে পড়ি, তখন আমাদের মনে রাখতে হবে আল মুহয়িকে আমরা ডাকবো, ইয়া মুহয়ি, আপনি তো জীবন দানকারী, আপনি আমাকে যেমন ফিজিক্যালি যেমন আমাকে শারীরিকভাবে যেমন বাঁচিয়ে রেখেছেন, ঠিক তেমনি আমার অন্তরকেও আপনি পুনরুজ্জীবিত করুন, যেন আমি শক্ত ইমান নিয়ে জীবনভর আপনার ইবাদত করতে পারি। ইয়া মুহয়ি, আপনি আমার সালাতকে, আমার যে জ্ঞান অর্জনের প্রক্রিয়া, আমার প্রতি আপনার যে মানে রহমত, আপনার প্রতি আমার যে ভালোবাসা, সেই সব কিছুকে আপনি জীবন্ত রাখুন। সো যখনই মনে হবে যে আমি ইমানের দিক থেকে আমি অনেক বেশি নাজুক হয়ে যাচ্ছি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমার সেই সম্পর্ককে প্রাণবন্ত করতে আমাদের ইমান, আমাদের ইবাদত, আমাদের দুয়া সব কিছুকে যেন মানে জীবন্ত করার জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটা ধরে আল মুহয়িকে বেশি বেশি ডাকবো ইনশাআল্লাহ। তো আমি আজকে নামগুলো আরেকবার পড়ছি। আল হক, আল ওয়াকিল, আল কবি, আল মাতিন, আল ওয়ালি, আল হামিদ, আল মুহসি, আল মুবদি, আল মুঈদ, আল মুহয়ি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক।